সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের মাঝে বলবো কীভাবে এই মাছগুলি অল্প দিনের ভিতরে চাষাবাদ করে বাজারজাত করার উপযোগী করে তুলতে হয় এবং এই মাছগুলিকে কী কী খাদ্য খাওয়াতে হয়, এই মাছগুলি কতদিন চাষ করে আপনি বাজারজাত করতে পারবেন। তো চলেন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলি দেখছেন এটি চকলেট কালার অরিজিনাল উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলি আপনি 3 থেকে 4 মাসে পুকুরে চাষ করেই বাজারজাত করতে পারবেন। এই মাছগুলি 3 থেকে 4 মাসে এক একটার ওজন আসবে হাফ কেজির উপরে এবং কি 1 কেজির কাছাকাছি। যদি আপনি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকে, এই মাছগুলিকে খাদ্য খাওয়াতে পারেন, তাহলে এই মাছগুলি খুব দ্রুত বড় হবে। এগুলি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলোকে আপনি যত বেশি খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। এই মাছটি চাষ করার একটি সুবিধা হলো এই মাছগুলি আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন। আপনার পরিত্যক্ত পুকুর অথবা ছোট ছোট নালার মধ্যে এই মাছগুলি বা ট্যাঙ্কে চাষাবাদ করা যায়। এই মাছগুলি সহজে মারা যায় না, এদের রোগবালাই খুবই কম। তো ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলি 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর চাষে আগ্রহী আছেন তারা অবশ্যই এই মাছটি চাষ করতে পারেন। এটি একটি লাভজনক চাষ এবং লাভজনক উদ্যোগ। এই মাছটি চাষ করে হয়ে উঠতে পারেন আপনি একজন সফল ব্যবসায়ী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।